ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে অনলাইন সিকিউরিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে আপনার যে কোনো অ্যাকাউন্টকে সিকিউর রাখবেন বা হ্যাকিং থেকে কিভাবে নিজেকে প্রোটেক্ট করবেন। আর আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওরিটি দিতে পারি যে আমি যে ধাপগুলো বা যে নিয়মগুলো বলে দেবো সেটা যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে কখনো আপনি হ্যাকিংয়ের শিকার হবেন না বা কেউ সহজেই আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবে না। তো চলুন ভিউয়ার্স, আমরা বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে চলে যাই। বেসিক্যালি অনলাইন সিকিউরিটির তিনটা ধাপ থাকে, আর সেগুলোর প্রথম যে ধাপটা সেটা হচ্ছে অ্যাকাউন্ট লেভেল সিকিউরিটি, এরপর এটা হচ্ছে ডিভাইস সিকিউরিটি, আর তিন নম্বরে যে সিকিউরিটি রয়েছে সেটা হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি। তো এখানে আমার অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমি মনে করি যে এই তিনটি ধাপ হচ্ছে মূল। এগুলো ভালোভাবে জানলে আপনি সহজেই হ্যাকিংয়ের শিকার হবেন না। তো চলুন আমরা প্রথমেই চলে যাই অ্যাকাউন্ট লেভেল সিকিউরিটিতে। অ্যাকাউন্ট লেভেল সিকিউরিটি বলতে আমি এখানে নির্দিষ্ট কোনো অ্যাকাউন্ট মেনশন করি নাই, সেটা হতে পারে ফেসবুক অথবা জিমেল আইডি অথবা টিকটক বা অন্য যে কোনো কোনো অ্যাকাউন্ট হতে পারে। সেগুলোর জন্য আপনি এই ধাপগুলো ফলো করবেন। সো এখানে প্রথমে রয়েছে এক নম্বরে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নম্বর সংযুক্ত করা। সাপোজ ধরেন একটা জিমেল অ্যাকাউন্ট, এখন একটা জিমেল অ্যাকাউন্ট আমরা শুধু নাম্বার দিয়ে রাখি, এটা কিন্তু সঠিক নয়। এখানে নিয়ম হচ্ছে আপনাকে ইমেল অ্যাড্রেস প্লাস নাম্বার এই দুইটাই যুক্ত রাখতে হবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি যে কোনো একটা অপশন থেকে সহজেই সমাধান করতে পারেন। আচ্ছা, তারপর দুই নম্বরে রয়েছে Recovery ইমেল এবং নাম্বার সংযুক্ত করা। Recovery অপশন একাধিক রাখা খুবই ভালো, যাতে করে কখনো অ্যাকাউন্ট Recovery র প্রয়োজন হলে এগুলোর সাহায্যে সঠিক তথ্য যাচাই করে সহজেই আপনি একটি অ্যাকাউন্টকে Recovery করতে পারবেন। এরপর এখানে তিন নম্বরে রয়েছে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন, যেটা আমরা জিমেল বা ফেসবুকে দেখি টু স্টেপ ভেরিফিকেশন হিসেবে, যে আপনার অ্যাকাউন্ট লগ ইন করলে আপনার ফোনে একটা কোড আসবে এবং সেটা দিয়ে ফাইনালি আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে, নাহলে কেউ আপনার পাসওয়ার্ড পেয়ে গেলেও লগ ইন করতে পারবে না। আচ্ছা, এরপর চার নম্বরে রয়েছে স্ট্রং পাসওয়ার্ড সেট করা। তো ভিউয়ার্স, পাসওয়ার্ড সেট করার সময় সবচেয়ে বেশি একটা জিনিস কমন থাকে যে পাসওয়ার্ড আমরা সহজভাবে নিয়ে দিয়ে দিই, যেমন নিজের মোবাইল নাম্বার বা এক থেকে দশ পর্যন্ত বা ওয়ান ওয়ান টু টু বা নিজের নাম দিয়ে পাসওয়ার্ড তৈরি করি, যেন সহজেই আমাদের মনে থাকে এবং সেগুলো আমরা বেশি ইউজ করি। তো এ ধরনের কমন পাসওয়ার্ড ইউজ না করে আমরা একটু কঠিন পাসওয়ার্ড সেট করব, যদিও সেটা মনে রাখাটা আমাদের জন্য অনেক কঠিন, তারপরও নিরাপত্তার জন্য এটা করতেই হবে। সহজ পাসওয়ার্ড আপনি যেমন সহজেই মনে রাখতে পারেন, হ্যাকারও কিন্তু সেটা সহজেই অনুমান করতে পারে। সো আমরা এমন পাসওয়ার্ড দেব যেটা কমন না বা যে কেউ সহজেই অনুমান করতে না পারে। বড় হাতের ছোটো হাতের অক্ষর, কিছু সংখ্যা প্লাস কিছু সিম্বল দিয়ে কঠিন একটা পাসওয়ার্ড তৈরি করব, তাহলে মোটামুটি আমরা সিকিউর থাকবো। এছাড়া অ্যাকাউন্ট সিকিউরিটির আরও কিছু ধাপ আমাদের ফলো করতে হবে, যেমন অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না বা কোনো ধরনের লোভনীয় ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না, অপরিচিত কোনো অ্যাপ বা অ্যাড অনকে কোনো ধরনের পারমিশন না দেওয়া, খুবই বিশেষ প্রয়োজন ছাড়া অন্য কোথাও লগ ইন না করা বা করলেও আমরা যেন সেখানে পাসওয়ার্ড সেভ না করি, তাহলে আমরা মোটামুটি একটা সিকিউর থাকবো।
তো এরপরে রয়েছে ডিভাইস সিকিউরিটি। একজন হ্যাকার যদি আপনার ইমেল অ্যাকাউন্ট হ্যাক করে নেয়, তাহলে সে আপনার পুরো ডিভাইসকে অ্যাক্সেস নিতে পারছে। অনুরূপভাবে যদি সে আপনার ডিভাইস হ্যাক করে, তাহলে আপনার সব অ্যাকাউন্টের অ্যাক্সেস পাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে শুধু আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখলে হবে না, এর পাশাপাশি ডিভাইস সিকিউরিটির দিকেও লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, তো এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে অপরিচিত সোর্স থেকে অ্যাপস বা সফটওয়্যার ব্যবহার না করা। মনে করেন যে নেট ব্রাউজ করছেন, আপনাদের সামনে একটা অ্যাপ সাজেস্ট করলো যে আপনার ফোন ক্লিন আপ করুন বা এই অ্যাপটা ইনস্টল করুন, টাকা ইনকাম করুন, এ ধরনের। তখন আমরা কোনো কিছু চিন্তা না করেই অ্যাপস ডাউনলোড করে দেই। সেটা ডিভাইসের অনেক পারমিশন কিন্তু অটোমেটিকলি নিয়ে নিতে পারে। এটা কিন্তু আপনার ডিভাইসের ডাটা অ্যাক্সেস নিতেও সক্ষম হতে পারে। সো এই জিনিসটা করা যাবে না। এরপরে রয়েছে অপারেটিং সিস্টেম বা ব্রাউজার সবসময় আপডেট রাখা। পুরাতন ডিভাইসগুলোর ভার্সনগুলো কিন্তু খুবই দুর্বল হয়, তাই তারা কয়েকদিন পর পর ভার্সনগুলো আপডেট করে। আমরা চেষ্টা করব আপডেট ভার্সনগুলো ইউজ করতে। আচ্ছা, এরপর রয়েছে সিকিউরিটি সফটওয়্যার আপডেট রাখা। আপনি মোবাইল ইউজ করেন বা কম্পিউটার, ল্যাপটপ, যে কোনো ডিভাইসই ইউজ করেন না কেন, সেখানে কিন্তু একটা সিকিউরিটি স্ক্যানার থাকে, যেটা সবসময় আমাদের ডিভাইসকে সুরক্ষিত রাখে। সো এটাকে সবসময় সচল রাখতে হবে এবং নতুন আপডেট আসলে এটাকে আমাদেরকে আপডেট করে নিতে হবে। এরপর রয়েছে ফ্ল্যাশ ড্রাইভ। ফ্ল্যাশ ড্রাইভ সতর্কতার সাথে ব্যবহার করা। অনেক সময় কি হয়, ওই ড্রাইভগুলোতে কিন্তু ভাইরাস থাকে এবং সেই ভাইরাসগুলো যখন আমরা আমাদের কম্পিউটার বা মোবাইলে কানেক্ট করি, সেই ভাইরাসগুলো কিন্তু আমাদের মোবাইলে চলে আসে এবং সেখান থেকে আমাদের মোবাইলটা ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। সো এক্ষেত্রে আমরা সবসময় প্রথমে ফ্ল্যাশ ড্রাইভকে স্ক্যান করে তারপর সেটাকে আমরা আমাদের ডিভাইসে ইনপুট করব, তাহলে কোনো ধরনের ভাইরাসে আমাদের মোবাইলটা আক্রমণ হওয়ার চান্সটা একটু কম থাকবে। এবার হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি। ইনফরমেশন সিকিউরিটির প্রথমে যেটা রয়েছে, নিজের ব্যক্তিগত তথ্য কোনো সোশ্যাল মিডিয়া শেয়ার না করা। আমরা কিন্তু এখানে অনেকে কী করি, আমাদের ব্যক্তিগত তথ্য আমরা ঠিক আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড করে রাখি কিছু সতর্কতার জন্য বা পরবর্তীতে মনে রাখার জন্য আমরা এখানে করে রাখি। কিন্তু হ্যাকার কিন্তু আপনার শুধু যে অ্যাকাউন্টটা সে লক্ষ্য করেছে সেটা করবে না, সে আপনার উপর কয়েকদিন ধরে নজর রাখবে যে আপনি কী কী করছেন, কখন অনলাইনে আসছেন বা কোথায় কী করছেন, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে সে হ্যাক করবে। সো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আমাদের ব্যক্তিগত তথ্য যেন আমরা কোথাও মানে কোনো সোশ্যাল মিডিয়া আমরা শেয়ার না করি। আচ্ছা, এরপরে রয়েছে এখানে অপরিচিত কারোর সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার না করা। সে যতই আপনার নিকটাত্মীয় হোক না কেন, তার সাথে কিন্তু আপনার ব্যক্তিগত তথ্যগুলো শেয়ার করবেন না। আচ্ছা, এরপর রয়েছে অপরিচিত ওয়েবসাইটে সাইন আপে আলাদা তথ্য ব্যবহার করা। তাহলে কি হবে, যদি হ্যাক হয় তাহলে আপনার সেই অপরিচিত ইমেল অ্যাড্রেসটা হ্যাক হবে, তাহলে আপনার তেমন বড় কোনো ক্ষতির সম্মুখীন হবেন না, কারণ আপনার অপরিচিত সাইটটা যে হ্যাক হয়েছে সেটা আপনার হয়তো কোনো গুরুত্বপূর্ণ তথ্য নাও থাকতে পারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ছিল। এগুলো সঠিকভাবে করলে আশা করি সহজেই আপনি হ্যাকিংয়ের শিকার হবেন না। আর আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু জানতে পারেন বা আপনার জন্য সহযোগী হয়, তাহলে কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।